Hello everyone, welcome to a new fresh vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে পপি, আজকে বুধবার না? আজকে হচ্ছে শুক্রবার। ভ্লগটা আজকে স্টার্ট করছি দুপুর বারোটা থেকে। অন্নপ্রাশন হচ্ছে আমার বাবির, আর আমার মা বোন এরা তো মনে হচ্ছে এক একজন রম্ভা অপ্সরা সেজে ফেলবে, তাই মানে সব কেনাকাটা করা শুরু করে দিয়েছে এখন থেকেই।
ফোন অন কর।
হ্যাঁ, অন করেছি।
বন্ধুরা, শুধু ও বলছে আমার আর আমার ছোট মেয়ের জিনিস কেনাকাটা করব, কিন্তু ওর ছেলের যে করবো সেটা বলছে না তো একবারও।
আমার ছেলে কি কিনবা?
আরে ও তো হিংসুটি, সেটা অপশন থাক, ছেলের কি করি সেটা কিন্তু বলছে না।
হ্যাঁ, ও মানে সেটা পরে বলবো তোমাদেরকে ছেলের জন্য কি কিনতে যাই। কিছু তো কিনবেই দিদা। ওরা থাকতে থাকতে আমি জামা কাপড় কটা ওপরে মেলে দিয়ে আসি, কারণ ওরা চলে গেলে তো আর ওপরে উঠতে পারবো না। আর আর টাকা গুনছিল, যেই ভিডিও অন করেছে মুখটা ঘুরিয়ে নিয়েছে।
দেখাও কত টাকা।
ওরা ওনার টাকা সবাই দেখে ফেলবে তো, তাই। এই যে কবে আমার জন্য কিছু খাবার আনবি?
নিজে ভিখারি।
অ্যাকচুয়ালি মার বোন যাচ্ছে আমাদের সামনে এখানে জাগুলি বাজারে একটু কেনাকাটা করতে, যেহেতু বাবির অন্নপ্রাশন অনেক কিছু কেনাকাটা আছে সেই জন্যই যাচ্ছে। গ্যাস সিলিন্ডার বুক করা হয়েছিল, সেই সিলিন্ডারই আজকে আসবে। আর ওরা তো বাড়ি থাকবে না, তাই আমাকে টাকা পয়সা গ্যাসের বই দিয়ে সব বুঝিয়ে দিচ্ছিল।
Bye bye, নিজে যেরকম খুশি থাকিস না থাকিস, ওকে সাবধানে রাখবি।
Tata, bye bye. চল ফট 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 ফট। আমার মা হুকুম করে গেছে বাবির চোখ মুখটা মুছিয়ে দিতে হবে, because ওকে আজকে স্নান করাবে না, রোজ তো স্নান করায় না বাচ্চাদেরকে, তো ওর আজকে চোখ মুখটা মুছিয়ে দিতে হবে, কিন্তু ওয়াইপস দিয়ে মোছানো যাবে না। আগেকার দিনের মানুষ তো ওয়াইপস পছন্দ করে না, ওকে নাকি গরম জল দিয়ে চোখ মুখটা মুছিয়ে দিতে হবে কাপড় দিয়ে। তাই আমি গরম জল দিয়েই মার হুকুমটা মানছি, গরম জল দিয়েই চোখ মুখটা ধোয়াচ্ছি ওকে। এত লাফালে টিপ পড়ানো যায় বলতো? ই ই মা, দাঁড়া না, এটা কি টিপ হয়েছে? বাজে, আমার পছন্দ হয়নি। তো মনাকে আমি রেডি করাচ্ছিলাম, দেখি মনার বাবা এসে হাজির। এই যে ডাইপার নিয়ে এসছে, আর মনাকে এখন ওর বাবার কোলে রেখেছি। আমি ডাইপারটা ঘরে রাখতে এসেছি, বাইরে বাইরে ঘরে ঢুকছে না, অনেকবার বলেছি। এ বাবা তাকা, বাবাই তাকা, বাবা কোলে উঠলে আমাকে আর চেনো না, দরকার নেই তো আমাকে আর। এই যে অনেক জোর করে বাবার ছেলেকে বাবার কোল থেকে নামালাম, কিছুতেই আমার কাছে আসবে না। ওর বাবা তো যাবে, ও কিছুতেই যেতে দেবে না, কান্না করছে, তাই অনেক জোর করে নামিয়ে আনলাম। এখন দেখি ঘুম পাড়িয়ে দিই ওকে। ওর চোখটা দেখো ঘুম ঘুম লাগছে। চলো বাবা ঘুম পাড়িয়ে দিই। বাবি ঘুমানোর জন্য ছটফট করছিল না, এর জন্য বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। যে ঘুম পাড়িয়ে না মশারি টাঙিয়ে দিয়েছি, ঘরে প্রচন্ড মশা, আর অল আউট দিই না ও ছোট বলে।
আর আমি এখন টুকটাক যে কাজগুলো আছে ওগুলো করে ফেলবো, সামনেও থাকবো না, মশা কামড়ে দিলে আমি দেখতেও পারবো না। যাই ছাদের জামা কাপড়গুলো উল্টে দিয়ে আসি। আজকে শুক্রবার, আর মাত্র হাতে দুই দিন, সামনের সোমবার আমি বাড়ি চলে যাব। মনটা এত খারাপ লাগছে, এখানে ছয়টা মাস ছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছে, জানি না কেন।
আরে যা রোদের ছিঁড়ি, তারে মনে হয় না জামা কাপড় শুকাবে, তো মাদুর পেতে আমি নিচে রোদের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে দিই।
আমাদের এই বাড়িতে ওপরে আছে বড় ছাদ, আর এটা হচ্ছে আমাদের নিচে ছোট ছাদ। এই ছোট ছাদে না শীতকালে একদমই রোদ থাকে না, মানে খুব তাড়াতাড়ি রোদ চলে যায়। তুমি যদি সকালবেলা কাচাকুচি না করো না, তো রোদই পাবে না, শুকাবেই না কিছু। তাই কতবার যে জামা কাপড় উল্টে পাল্টে দিয়ে আসতে হয় সেটা শুধু একমাত্র মাই জানে, আমরা তো করি না তাই বুঝি না। আজকে করছি বুঝছি মা কতবার যে ছাদে দৌড়াদৌড়ি করে। তো আর বেড কভারটা দিয়েছিল মা, শুকিয়ে গেছে, আমি এনে ভাঁজ করে রেখে দিলাম। বেসিনের মধ্যে না কয়েকটা বাসন রয়েছে, মা মেজে যাওয়ার টাইম পায়নি, তো মরা যেহেতু ঘুমাচ্ছে আমি বাসন কটা মেজে ফেলি তাড়াতাড়ি। আমার না কাজের শেষে বাসন মাজতে বেশ ভালোই লাগে, কষ্ট হয় না, কিন্তু ঘর মুছতে যে এত কষ্ট হয়, তাও এখন তো সবাই স্টিক দিয়ে মোছে, তো আমরাও সেটার ব্যতিক্রম নই, স্টিক দিয়ে মুছি, এখন কষ্টটা কম হয়, কিন্তু নিচু হয়ে ঘর মুছতে খুব কষ্ট হয়। বাবা, আমি বাসন মাজতে মাজতে মা আর বোন এসে হাজির হয়ে গেছে। দুই ঘন্টাও তো মনে হয় কাটাওনি, এক ঘন্টার মধ্যে চলে এসছে। আজকের মেনুতে আছে হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল, এটা আমাকে এতটা দিয়েছে আমি এতটা খাবো না। হ্যাঁ পপিটা তুলে নেই। আর হচ্ছে আছে মাছ ভাজা, আর মা করেছে হচ্ছে মেটে আর মায়ের মেটে আলু তো
একটু আগে আনা হলো।
হ্যাঁ একটু আগে আনা হলো, মা বাজার থেকে নিয়ে এসেছে, এনে রান্নাও করে ফেলেছে। আমার মা হচ্ছে সুপার ফার্স্ট, মা রান্না হ্যাঁ, মা এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে ছটা, আর চা করার দায়িত্ব আজকে আমার ওপর পড়েছে।
বায়না করেছি বলেই রান্না করেছে।
মা বোনকে অনেক ঠেলেছে, যা চা করতে যা, চা করতে যা, ও বলছে আমি নাকি কুড়ে চা করি না, তাই আমি আজকে ওদের একটু চা খাইয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে দিই না তো না আন্দাজটা বুঝি না। তোমরা যতদিন ধরে আমার Vlog দেখছো দেখবে আমরা সবসময় লিকার চা খাই, আমরা দুধ চা খাই না। আমার শ্বশুর বাড়িতেও সবাই লিকার চা খায়, দুধ চা কেউ খাই না। দুধ চা খেলে না এত গ্যাস হয়, খুব বাজে জিনিস দুধ চা, না খাওয়াই উচিত। আমি তোমাদেরকেও বলবো কেউ কোনোদিনও দুধ চা খেও না। আর আজকে চায়ের সাথে ছিল হচ্ছে ক্রিম রোল আর গজা। আর ক্রিম রোলটা খাওয়া দেখছো, ওটা কে খেতে পারে বুঝতেই পারছো, একমাত্র আমি। মাম্মি কি প্রেসারে ভাত করেছো? আমার মা প্রেসারে ভাত করে, আবার প্রেসারে ভাত করে মারও গালে, দেখো কি ধরনের সিস্টেম আমি জানি না। আর এখানে মা আলু ভাজছে, আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো রাত্রেবেলা।